বেকনরা জুজু আর ফাত্রু তুরু মুই যেখান জায়গা দিচ্ছং সে জায়গা আনলদে মূলত রাঙামাটি পৌরসভা বিদিরে খেপ্পেপাড়া বা খেপুপাড়া, এই ইয়েন রাঙামাটি আসাম বস্তি কাপ্তাই রোডর একেবারে পৌরসভার ভিতরে। তো আসলে এই জায়গাটা তেমনি মতন আসলে খুবই কম লাগে। ইয়ত এম এম অনেকদিন ধরে জানা নহর ইয়ত জীবের যারা এই নার্সারিয়ান বনশ্রী নার্সারি, ইভেন নার্সারির যারা পার্টনার এখন শুভাশিস এবং তাপস দা, তারা মোরা ব্যাচ কয়েকদিন হলো হদনে যে তারা নার্সারি নিয়ে কাছে বাট এনে সাঙতে দিয়ে আসলে রাঙামাটির দিকে নার্সারি মু এব নদেগ ইয়েনে মলং তোর একটা রিচ একখান নার্সারি, একখান সমৃদ্ধ নার্সারি, মানে যে সারাউন যে একেবারে হৃষ্টপুষ্ট যে চারাউন দেখুন তো মানে খুবই কম লাগে। মুখে নার্সারি মুখ টাকা ঘুরে সেম আসলে হি হি সারা আগন যারা সাধারণত এই যেহেতু মৌসুম এজের এই যে হি হি সারা লাগে বা ফলজ সারা বনজ সারা যে সারাউন মানে লাগে বা চিন্তা ভাবনা করতে, কারণ সারার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো সো মুই চিন্তা মুই গোদা নার্সারি আন দেখেম হি হি সারা আগন এবং সারানোর হি অবস্থা মুই এবং যারা মেইন উদ্যোক্তা আগন তারা লই সদা হম। আশা করং তুমি মলগে সমার বুদ্ধি থেবা। বনশ্রী নার্সারি আনর যে মূল যে উদ্যোক্তা তাপস দা আগে এবং শুভাশিস দা আগে মুই থারান লনিলো পুরো নার্সারি আন ঘুরে দেখেম হি হি সারা আগন আমি কেন সে হদে মানে তুমি সমালোচনা ধরে শুরু করছো এই বাগান।
আমার অলদা ইয়ান অলদা করোনার সময় আমার করোনা দুই হাজার হন ইহন সালত আমাদের কুড়ি সালত দুই হাজার কুড়ি সালত ইয়ান এলো আমার থেকে করোনা এলো প্রচুর ইয়া আমার হনত জায়গা বাইরেও বাইও নোয়াজি।
হুম। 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 হুম।
সে সময়ত আমি অলদা নার্সারি ইয়ান মানে উদ্যোগ নিয়েছি অলদা দাদার লই আমি এখন নার্সারি ঘুরিব।
হুম। হুম।
সে অনুসারে আমার করোনা আনার পর পরই আমি গুজে যার হাতে যার হাবে ভাইয়া প্রচুর যার এলো ইয়ান আমার পুরো পরিত্যক্ত এলো জায়গা নিয়ান মানে হিও ইয়ান ইয়া নহরন তাই ইয়া করতে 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 লঙ্গে আমি নার্সারি ইয়ান ইয়ে করি স্টার্ট করছে অলদা এই করোনার সময় আনো তাই করোনা আনো তাই।
হুম। হুম হুম। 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 এই যে সারাউন যদি কা দেখায়, এই যে সারাউন ইউন বেকুন মনে হয় বেকুন বেল সারা কলম সারা কলমে বেল ইউন এবং ইউন তুমি কি অবস্থা কিভাবে কত কত দূরে বেশি বা ইউন এই বেলগুলো সারাউন হুম দাওয়ার সাইজ আচ্ছা দাওয়ার বহুত দাওয়ার বহুত রাখে
ইবে হ্যাঁ বেল সারা ইবে বেল কলম ইবি ইয়ন আমার সাইজ গো আগে সিয়ন সাইজ গো আগে দাওয়ার সাইজ গো আগে। আমি দাওয়ার বিজি তলতে আমি হয়তো দুইশো টাকা বেশি বা যারা বাইনে যান আমি তারালাই আমি কম রাখি।
হুম কম রাখো ওকে।
আর সিয়ন
ইউন এই এই যে পুরো সিরিয়াল কি হিসাবে রাখো
ইয়ত অলদে আমার এটা থাই সেভেন আগন লটকন আগন আর অলদে ভেরিগেটেড মালটা, এরপরে অলদে মালটা আমার বাড়ি এক মালটা যিবে আমি ইগু লোকাল যিবে বাড়ি এক মালটা ঘুরি সিবে। এরপরে দিয়ে এখন অলদে মালটা আম এখন আমার এই ব্যাটত
ইউন ইউন তো দেখা যাচ্ছে খুবই দোল দোল
এবে অলদে এবে অলদে থাই সেভেন পেয়ারা হইবে এবে সারা বারো মাস চাইবে।
মানে
এবে অলদে খুব কম ইবে এই জাতটো এমন উগো জাত ইবে অন্য জনে যিবে যারা হেবাক এই জাতটো হামাকাই অবশ্যই আরো তারা এনে যাবাক এই জাতটো খুব কম জাত বে।
সমা মাওয়ান হনা বলে
এবে অলদে সাতশো আটশো গ্রাম গো বুজু মুজু মন ইবে এবে খুব সুস্বাদু এই যাব যেমন গোল্ডেন এইট আমার গোল্ডেন এইটও আগে সব সাইডে মোর অলদে এবে এবে ভালো লাগে মোর এবে অলদে হিতে কম লাগে এবে হাতে খুব কমে এই যাব।
তার মানে বুঝো বুঝো হুম জোপ বেশি বড়
ইবে এত ইয়া নন ইউন চোপালো নন ইউন অলতে তার ইয়া মধ্যে ইউন তো ট্রলিং ওরা পরে হাবা পরে দেলা হাবি দিলে যত তেলা হাবিবে তত দূরি বাগিবি।
ইউনিক কত বোঝো
ইউন বিজি দলতে আমি চল্লিশ টাকা করে বিজি, চল্লিশ টাকা করে পাইকারি আমি বিজি দিই তো বাগবত না।
নারিকেল কি ভিয়েতনামি নাকি?
ইভেন বিয়ের নামই নয়, ইভেন দিছি নারিকেল আখন আমার বিয়ের নামে অলতে ইউন।
ভিয়েতনামি।
হ্যাঁ, বিয়ের নামই বইবে।
আচ্ছা, কি অবস্থা ভিয়েতনামি যে যে
বিয়ের নামই বলতে সিবে আমার দামান দাম দামর ক্ষেত্রে নাহি, দাম হলতে আমি লোকাল উগো আগে আর বাইরে ইম্পোর্ট, যেমন ইবে আলাদা বাইরের ইম্পোর্ট আমার ইবে ইবে আলাদা লোকাল।
হুম দাম হুম দাম হুম হুম হুম
ইবে বিজি আলাদা ইবে ইবে বিজি আলাদা বারোশো টাকা আর উবো বিজি আলাদা দেড় হাজার টাকা।
ইবের ইবে হুম আচ্ছা, ইবের যে দুরি বাক্যের সে গ্যারান্টি আনি
গ্যারান্টি আলাদা এ পর্যন্ত তো আমার এটো হয়তো এ ঘুরে আছে যে দেখা যায় দত্তন ওই যে আমার
হুম তুমি অলরেডি মানে দু
আমি অলরেডি ইয়েও দিই ইতুন আমি সেলও করছি ইতুন দিচ্ছে নারিকেল ছাড়া ফলন ফলন যেমন যারা লাগে নয় দু একজনের ফলন হইছুন।
এবং ফলন হয়ে যেত। আচ্ছা, আসলে তুমি দেখো এই যে নার্সারি আনার মধ্যে যে সারাউন, এই যদি এই সারাউন যদি আমি সেদে হয়, আসলে এত যে দৌলিক সারা, এই যে এই সারাউন ইগুলো হলো থাইল্যান্ডর থাই থাই পেয়ারা, থাই সেভেন পেয়ারা। তুমি এই গাছচুনোর যে রিষ্ট যে ইয়া মানে যে মাঝে মাঝ সারা এত হৃষ্টপুষ্ট সারা ওভারঅল মিলে পুরো নার্সারির যে সমস্ত সারাউন মুই যদি দেখাং এমনি করে গেলায় পুরো যে সারাউন এখন মানে ব্যাকুন কিন্তু একেবারে শর্টেজ সারা। এই মুই আরেকনা তাপস দালে কেনা হন্দা হোম এই এই মুই তাপস দাতে পিছিয়ে করি। আচ্ছা তাপস দা, তোর ইয়ে ফলের মধ্যে মানে হি হি ফলের সারা এখন আমর প্রতি কয় প্রকার আম বাগান তো সেটা
আমার না আমার চল্লিশ বিয়াল্লিশ প্রকার হবাক আম আমার, মানে লোকাল মিলে আর ইয়ে হলদে ওই যে বাইরের আম সহ মিলে না আমার চল্লিশ প্রকার বিয়াল্লিশ প্রকার হবাক আমার আম হয়তো আরো বেজত এবারন আমি ধারণা আমার হলদে বিয়াল্লিশ প্রকার আমার আগন ইয়ত।
আর কেন দাও যে সূর্য ডিম কি ডিম হন
হ্যাঁ, সিগুন আগন আমার সূর্য ডিম আগন, চিয়াংমাই আগন, ট্রিটেজ আগন, তারপর অস্টিন, তার মহা মহাসনক, মহালিসা, তারপর হলদে ইয়ে বেনানা, তোতাপুরি, বাড়ি তেরো, তারপর হলদে খাটিমন, বাড়ি এগারো, আট টু, ব্রুনাই কিং, তারপর হলদে এখন হলদে ইয়ে এই গরমতি, জর্দানু, তারপর এখন হলদে আরো এন্দি এখন আমার হলদে ইয়ে এই বাড়ি কমলা হলদে এখন দার্জিলিং এখন, তার দার্জিলিং এখন হলদে থাই থাই ইয়ে এখন জাম্বুরা এখন, এই বরবর জিবে থাই জাম্বুরা সিবে বরবর সিবে থাই জাম্বুরা এখন, আর আমার বারো মাসি হাতলো এখন বিভিন্ন প্রকার আমার দেশি বিদেশি যেটুকুন জাত এখন বেকুন মোটামুটি এই নার্সারি এনত পেবা ইহত এখন।
হুম কমলা যাতে কমলা হুম বড় বড় হুম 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 যদি হনজন যদি তোমার যদি সামনে দিলে ওই যে সূর্য ডিম সামনে হয় গুদি পারিবা
হ্যাঁ, তারা যেটুকু চাহিদা থান আমি সেটুকুন দি পারিব, আমার অবশ্যই দি পারিব।
এক হাজার তো দি পারিবা
আমার চাহিদা আগে আমার যেটুকু চাহিদা থান আর সে ওভারঅল আমি দি পারিব।
তুমি যে এত বড় একখান বাগান ইয়ে প্রায় বর্তমান জায়গা এলাকা এক একর
ইয়াত অলতে এক একরত কোনো বেজব সম্ভবত এক একর এক একর এক একর।
মানে এখন তুমি তো বেজাবো।
হ্যাঁ। বেজব কিন্তু বাইরে আমার এইজু আগে এইজু অন্য জায়গা।
তোমার যে সারাউন্ড যে এত কোন যে হৃষ্টপুষ্ট কারণ আনি কি করো তুমি?
আমি অত্যন্ত আমি পরিচর্যা ইয়ত আমার কেয়ারটেকার দুজন এখন।
হুম।
অত্যন্ত আমি মানে খুব ইয়ে করি, যত্ন করি সারা অনলাই আমি, কারণ ইয়া নয় আমার সম্বল, ইয়ান অলদা করা ফরত অলদে আমি ইয়ান করি নেই হয়তো মানুষরা উদ্বুদ্ধ ঘুরি ফারি পারা আমি আমি চেষ্টা করি অলদে ইয়ান জাতটো আর কলতে মেন অলদে আমার ইয়ান সিধে অলদে আমি জাতটো যাতে দোলঠাই পারা, কারণ যারা হনজনে নতুন পারা অন্য জায়গাতো হয়তো যারা
মুই এমন কিছু দেখা মুই দেখা যায় মুই রাঙামাটি শহরের মধ্যে কান বিখ্যাত কান নার্সারি তুন মুই ইয়ে হিঞ্জং এক জাত হিঞ্জং এক জাত, কিন্তু বড় ক্ষেত্রে নন ওই নদে ব্যাকুন এক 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 জাত।
হুম। বারোচন্দ্র হয়তো ওই হুম।
তোমার ক্ষেত্রে যদি তোমার সম্ভাবনা
আমার ক্ষেত্রে সিয়ান নব, আমি আলাদা আলাদা করি, প্রত্যেক জাতত দুগো আলাদা আলাদা করে আমি ইয়ে করে রাখি, কারণ আমি এক বেদত যেমন বলসুন্দরী জায়গাত আমি ভারত সুন্দরী নতব, ভারত সুন্দরী জায়গাত আমি ইয়ে নতব, কাশ্মীরি কুল নতব, আমি অলতে যে জাত ইয়ে করিব সে জাত আমি যাতে হন মিস নয় পারা করি আমি সে জাত ইয়ে করি, মানে এদিক সেদিক নহব জাত, জাতর ক্ষেত্রে অলতে আমি নিশ্চয়তা দি পারিব জাতটো।
হুম। হুম। তোমার সাথে শুধু সারা কোনো জনে হিন রাঙামাটি বান্দরবান যদি সারা খোঁজা এজন কি এনে যোগাযোগ করিবা তোমার?
হ্যাঁ। যোগাযোগ হলে আমি সরাসরি আসলে আমি অনলাইনে ইয়ে নকরি, যদি এইটো বনশ্রী নার্সারি আগে আমার বনশ্রী নার্সারি এইটো এনে তারা এইটো সংগ্রহ করি পারি বাকি ছাড়া।
হুম। এই যে এই নার্সারি নাই, এই বনশ্রী নার্সারি এ মোর ডানে বামে পুরো এক একর পরিমাণ এই জমির মুরো মুরত এই যে এখান সুন্দর এখান যে নার্সারি হলো, আসলে নতুন খুবই কম লাগে লই। ইয়ত মুই তারার যে মানুষ তারা যারা উদ্যোক্তা তারা কথা হলঙ্গে হলদে ইয়ত শুধুমাত্র আমর ছাড়া আগুন বলে বিয়াল্লিশ প্রজাতির আম, মানে সূর্যডিম যে প্রকার আম আগুন, মানে থাইয়ের থাই আম, কাঁচা মিঠা থেকে শুরু করি মানে বিয়াল্লিশ প্রজাতির আম আগুন ইয়ত। আম চারার মধ্যে গেলঙ্গে এই আম চারা প্রত্যেকটা আম চারা এত যে দোল, এত যে মানে সতেজ চারা, মানে খুবই কম লাগিল মতন। তো আরেকখান বিষয় হলদে মুই বারবার একখান হদা সঙ্গে হলদে যে কৃষি ক্ষেত্রে যে সারাউনের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু নির্ভর করে। সারাউন যদি দুই নম্বর হলে, সারাউন যদি দুই নম্বর হলে আম্রপালি লাগে না যদি অন্যদিকে রাঙ্গই আম, সেক্ষেত্রে কিন্তু কৃষক কিন্তু একেবারে কিন্তু মায়ের বহায়, বাগানে উদ্যোক্তা কিন্তু মায়ের বহায়। সেক্ষেত্রে মু তারা যদি এবার কেন হয়তো তুমি যে ইয়ার যে নিশ্চয়তা আনি, তারা কিন্তু এত যে ডিসিপ্লিন প্রত্যেকটি যে তারা ব্যাটটুন উভয় কম লাগিল মতন তারার যে ইউন। আরেক কারণ হলো তারার এই যে পুরো বনশ্রী নার্সারিয়ান এই যে রাঙামাটি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আগে তারা তো কিন্তু ইয়ান লাইসেন্সকৃত একখান নার্সারি। তো আরেকখান বিষয় হলো রাঙামাটি শহর কিন্তু খাসে, মুই হনন নাম উল্লেখ নকরিম, একেবারে খাসে খুব সহজলভ্যতা আমি যেই জেনে যে সারা আনি গই দেখা যায় দল দেখি সে সারা লাগে লঙ্গে বল সুন্দরী ওলাকুদি খজ বড়ই বা হুল বিশ্রী একান অবস্থা। মুই নিজে ভুক্তভোগী, মুই মু নিজে লাগাঙ্গে hi hoide Kashmiri কুল ওই নদী কয়েক প্রকারের হিজু তিদি হিজু হর মু নিজে সে নার্সারি বিখ্যাত নার্সারি নামান নহ মু নিজে খুব দোষী আনার উপরে। তো মুহম্মদ এই যে তারা নার্সারি এনত প্রত্যেকটি গাছ গাছ দেঙত যেমন যে চারিদিকে তারা মাতৃ গাছ এখন মানে এই যে যে দোল দোল যে সারাউন নতুন যারা উদ্যোক্তা এখন যারা বাগান করিবার শহর তারা মুই রেফার করিম বলতে রেফার করিম বলতে এই যে বনশ্রী বাগানতুন বনশ্রী নার্সারি তুমি যদি সারাউন কালেকশন করে দে মু মনে করং মুই মনে করং তুমি আসলে ইয়াত নথকিবা, কারণ ইন পরিচিত মানুষ, এই তাপস দাইও পরিচিত মানুষ এবং এই যে শুভাশিস দা তাইও পরিচিত মানুষ। এক পর্যায়ে তুমি এই মানে কিন্তু প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই মু মনে করং, মানে এই যে প্রত্যেকটি ধাপে ধাপে যে সুন্দর করে এই যে সারাউন রাখিয়ন, এই ইন্দি এক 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 সারি আর ইন্দি এক সারি আর সারি দেখে কিন্তু মাতৃ গাছ এখন। তো সবকিছু মিলে মতন বাগানান বাগানান নার্সারি খুবই কম লাগে। মুই আরো ইন্দি আরো ঘুরিছেম, মুই বিভিন্ন ধরনের ফল দেখেম এবং বনজ সারা দেখেম আর হাকন লাগে থাকো।
এই যে আম গাছজন কেন স মানে ইউন হি আম, ইউন বিদেশি আম, এই যে দেগর মানে সারা অংশ হি দোল বেকুন হৃষ্টপুষ্ট তাজা মানে সতেজ, অর্থাৎ তারার কোনো খাদ্যের অভাব নেই দেখা যাচ্ছে ইয়ে হনো হি দোল। এই যে আমন সারাউন এই মাতৃ গাছ জিয়ন তারা মাতৃ গাছতুন যে মাতৃ গাছ নয়, এই যে বারো মাসে এই যে কোনো অলরেডি ফুল ফুট ফুটতুন বল পর্যন্ত এই যে তারার যে এই যে স লেবু সারা মালটা সারা কমলা সারা সিউন মানে এক এক কেজি তার লেখা আগে মালটা হন হিবু হিজাত লেখা আগে। এই স হি দোল দোল সারাউন এই যে তারা নিজেরাই আবার যে গ্রাফটিং করেন সারাউন, যে তারা মাতৃ গাছ জিউন আগুন সে মাতৃ গাছ তারা আবার গ্রাফটিং করেন, এই যে মাতৃ গাছ গ্রাফটিং করেন সে আম সারাউন যেমন শিউন শিউন লাই বাড়াতো সামনে বছর লাই বাড়াতো বাক্য এই যে শিউন শিউন এই যে বারো মাসে হাতল গাছ সব বারো মাসে হাতল গাছ শিউন করে দুজন না।
আমাদের বত্রিশ প্রকারের আম, বিয়াল্লিশ প্রকারের আম এখন।
এই যে হি হি আম মু মনে হয় মানে সূর্য দিব রাঙা হয়েক প্রকার আম বেলে রাঙা রাঙা অনেক যে লিচু গাছ সব চাইনা থু লিচু বিরাট ইবে মাতৃ গাছ ইউতো তারা মূলত ইয়ে করন এই হি হয় দিয়ে কলম করন।
এই হে উজনি মুই অলরেডি চার প্রকার আম।
এই যে আঙ্গুর সারা ইউন আঙ্গুর সারা আঙ্গুর সারা এই হি হি সারা এখন বিভিন্ন ধরনের সারা এখন ইয়ে আসলে এই সারাউন সহ ই আসলে নসিনং হি হি সারা রাং বাতে সারা এই হাতল সারা ইন বলে ভিয়েতনামি হাতল সারা সে বাদি বাদি বলে ধরন দে। এই যে হাতল সারা এখন এই যে ইন করলো বনজ সারা বিভিন্ন বনজ সারা এই সব বাদাম সারা কৃষ্ণচূড়া থেকে শুরু করে এই দেখি নারকেল সারা এই হলো তারা আসলে মানে বিরাট একখান মানে বহুত কোন লাগবো মানে সারা ফলজ সারা এবং বনজ সারা অ্যাভেলেবেল এখন নার্সারি ন। তো তুমি যদি মনে করো দে হয়, তোমার তোমার যদি লাগে দে হয়, তুমি এই না বনশ্রী নার্সারিতে যোগাযোগ করি গেলে তুমি সারা সংগ্রহ করে পারিবা।